দুলালচন্দ্র হত্যাকাণ্ডে আরো দুই অভিযুক্তের খোঁজ, দুই অভিযুক্ত বাবলু যাদব, কৃষ্ণ রজকের ছবি প্রকাশ। খোঁজ দিতে পারলে 2 লক্ষ টাকা আর্থিক পুরস্কার ঘোষণা, এবং এই ঘোষণা করা হয়েছে malda জেলা পুলিশের তরফ থেকে। সোশ্যাল মিডিয়ায় ওয়ান্টেড উল্লেখ করে ছবি প্রকাশ করা হয়েছে পুলিশের তরফ থেকে। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি এই প্রসঙ্গক্রমে ঠিক কি বলেছেন শোনাবো।
পুলিশ খুঁজেছে, পেয়েছে কোনো ক্লু, তার জন্য হুঁশিয়ার জারি করেছে। আমরা চাই যে আরও অ্যাক্টিভ হোক, আর মেন যে ইউজ করেছে তাকে, তার জনসমক্ষে আসা দরকার।
পুলিশকে 2 লক্ষ টাকা ঘোষণা করতে হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
তো অনেক দিক দিয়ে বিবেচনা করলে এটা হবে, যখন কোনো ক্রিমিনালকে পাওয়া যায় না, এ ধরনের অনেক ই আছে। সিবিআইরাও ঘোষণা করে, দিল্লি পুলিশও করে, সব রকম। পুলিশ ব্যর্থ কেন বলবো? পুলিশ ব্যর্থ হলে তাহলে এগুলো অ্যারেস্ট হলে কেমন করে?
ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যানের বক্তব্য শুনলেন, এবার শোনাবো দুলাল চন্দ্র সরকার যাকে হত্যা করা হয়েছে তার স্ত্রী, তিনি ঠিক কি বলছেন শুনুন।
আমার তো কিছু বলার নেই, যা করবেন আমাদের প্রশাসন করবে, পুলিশ করবে, এবং আমার দলকে আমি আবেদন রেখেছি, আমার তাদের ওপরে ছেড়ে দিয়েছি এই মুহূর্তে। আমি আগে তার কাজটা করে উঠি, তারপর বাকি জিনিস আমি বোঝার চেষ্টা করব। আমি শুধু শুনছি এর কথা, ওর কথা, তার কথা, কিন্তু আমার মনে হচ্ছে এদেরকে যেন শো করে আমার আসল লোক যে, তাদেরকে যেন লুকিয়ে না রাখা হয় কোনো ভাবে, সেটা যেন দেখে পুলিশ, আর আপনারাও যেন দেখেন। আমি সেই আবেদন আপনাদের সবার কাছে রাখছি। এটা খুব সত্য কথা, যেভাবে তাকে মেরেছে এটা খুব সাধারণ কথা নয় যে কোনো সাধারণ মানুষ বা কোনো ছেলেরা করেছে। যারা করেছে তারা তো অবশ্যই অপরাধী, কিন্তু যাদের মাথা থেকে এসে এই জিনিসটা হয়েছে তাদের ধরার আবেদন আমি রাখছি। আসল লোকগুলোকেও বার করুক, এদেরও ধরুক, এবং সাথে সাথে আসল যারা আছে তাদেরকেও বার করুক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.